আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এই দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকিয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমরা মোদাব্বির জগতে যারা কাজ করে থাকি বা রুকিয়া রাখি যারা, এরা অনেক ক্ষেত্রে কিছু রুগী এমন পাই যাদের উপর কোনো তদবিরই কাজ করে না। অর্থাৎ জিনগুলোকে বিদায় করতে চাইলে বিদায় হতে চায় না, তাদেরকে বন্দি করতে চাইলে বন্দি হয় না, তাদেরকে হত্যা করতে চাইলে হত্যা হয় না। অর্থাৎ তদবির জগতের যে কৌশলগুলো রয়েছে এই কৌশলগুলো তাদের জন্য কোনো ফায়দা বহন করে আনে না। এরূপ রোগী বছরে অনেকগুলোই পাওয়া যায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা করতে হয় সর্বদাই যে কি করে রোগীকে সুস্থ করা যায়, অতি দ্রুতই সমাধান হয়, এজন্য চেষ্টা করতে থাকতে হয়। তো সেই চেষ্টাগুলোর মধ্যে থেকে একটা উৎকৃষ্ট চেষ্টা হলো আজকের আমলটি, যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই আমলটি এখলাসের সাথে প্রয়োগ করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী জিনেরা রোগীর শরীরে আর থাকতে পারবে না, রোগী ছেড়ে চলে যাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সে যত বড় শক্তিশালী জিনই হোক, যত বড় জাদুকারী হোক, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই দিন চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখে নেই আমলটি। আমলটি হলো সহজ আমল। আমলটি হলো ইস্তেগফার, যেটা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই পর্যন্ত। এই ইস্তেগফারটা 100 বার পাঠ করে সরিষার তেলের উপর ফুঁক দিতে হবে। অতঃপর একটা দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দুরূদটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দুরূদটা 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পর সরিষার তেলে ফুঁক দিবেন। এবার এই সরিষার তেলটা প্রতিদিন একবার তার চোখে এবং তার নাকে এবং তার কানে এটা ব্যবহার করবে। চোখে, নাকে, কানে ব্যবহার করবে এবং গোসলের পরে সমস্ত শরীরে ভালোভাবে হালকা করে নিয়ে মালিশ করবে। এইভাবে এই আমলটি যদি চলমান রাখে তো দেখা যাবে কিছুদিন পর্যন্ত এই আমল করতে করতে থাকলে জিনেরা প্রচুর পরিমাণে শাস্তি পাবে যারা এই রুগীকে কষ্ট দিচ্ছে, যারা রুগী ছেড়ে কোনো অবস্থায় যেতে চায় না। তো ধীরে ধীরে বাধ্য হয়ে এই জিনগুলো রুগী ছেড়ে অন্য কোথাও চলে যাইতে বাধ্য হবে। এই আমলটি খুবই পাওয়ারফুল। এখলাসের সাথে, বিনয়ের সাথে, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে যদি আপনি তদবিরটি প্রয়োগ করেন তো অতি দ্রুতই ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই জন্যে আমি সর্বদাই বলে থাকি যে তদবির প্রয়োগের জন্য এখলাস অতি জরুরি জিনিস, বিনয়ই অতি জরুরি জিনিস। দুইটা জিনিস যদি পাওয়া যায় তাহলে অতি দ্রুতই সফলতা অর্জন করা যাবে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।